নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি আছি আপনাদের সাথে পৃথা। জাতিগত সহিংসা ও বিদ্রোহীদের ক্রমাগত হামলা নাজেহাল মনিপুর। সেভেন সিস্টার এই রাজ্য থেকে থেকেই চলছে হামলা। রীতিমতো ঘুম হারা মোদি সরকার। বিদ্রোহীদের দমনে মনিপুর এমএমজির মতো যুদ্ধাস্ত্র পাঠাচ্ছে কেন্দ্রীয় সরকার। এসব মরণাস্ত্র ইতিমধ্যেই পুলিশের কাছে পৌঁছেছে। মণিপুরে যে অস্ত্র দেওয়া হয়েছে সেটি 7.62 মিলিমিটারের মধ্যে পাল্লা দেওয়ার মেশিন গান। এটি দিয়ে সেনাবাহিনীর প্রায় 150 ইন্টু 75 মিটারের একটি দুর্গম বলয় তৈরি করতে পারে। কয়েক সেকেন্ডের মধ্যে 235টি গুলি চালাতে সক্ষম। এই যুদ্ধাস্ত্র একটি বিপজ্জনক অভ্যন্তরীণ সংঘাতে সামলাতে ভারতের সেনাবাহিনীকে এমএমজি দেওয়া হয় না। এদিকে মণিপুর সাম্প্রতিক সহিংসা মোকাবিলাতে কেন্দ্রীয় বাহিনীর আরও দুটি ব্যাটালিয়ন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মোদি সরকার। এই ব্যাটালিয়নে রয়েছে 2000 সৈন্য।